কালকে অনেক রাত্রে, বেশ তখন কটা বাজে, রাত্রি বাজে 1টা, তখন আমার চোখের সামনে একটা ভিডিও আসলো। কাদের ভিডিও বলুন তো? হ্যাঁ, সোহিনীস লাইফস্টাইল মনে হয় এরকম মেয়েটির নাম, যাকে নিয়ে মানে কিছুদিন আগে ভীষণ পরিমাণে একটা উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। অবশ্যই তার প্রেগনেন্সির মানে ডেলিভারির ব্যাপার নিয়ে যে সমস্যা বা যেটা নিয়ে হয়েছিল তা নিয়ে একটা সমস্যাই বলতে পারেন একটা তৈরি হয়েছিল। এবং মেয়েটির মানে বাচ্চাটি আর বাঁচে না, মেয়েটি একটা মানে কি বলবো মৃত বাচ্চাই জন্ম দিয়েছিল, প্রসব করেছিল। এবং সেক্ষেত্রে ডাক্তারবাবু নিজে এসে একটা লাইভ করেছিলেন। সেই লাইভে অনেক কিছুই কথা উনি ওনার সম্পর্কিত তুলে ধরেছিলেন। এবং কালকে যেটা দেখলাম যে সোহিনী এবং ওর হাজব্যান্ডের নাম মনে হয় অনির্বাণ, তো ওরা দুজনে এসে একটা 57 মিনিট 2 সেকেন্ডের একটা ভিডিও করেছে। মেয়েটিকে দেখতে সত্যিই লাগছিল প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, কেঁদে কেঁদে বলছিল তার বুকের দুধটাও এখনো শুকায়নি, তার পেটের সেলাইটাও এখনো কাটেনি। এই পরিস্থিতিতে এসে সে তার নিজের বক্তব্য পরিষ্কার করতে এসেছে। সত্যি এই যে মানে কথাটা না শুনতে এত খারাপ লেগেছিল যে স্টার্টিংয়ে এই রকমভাবে কথা দিয়ে শুরু করেও ভিডিওটা করেছিল, খুব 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 খারাপ লেগেছিল। পুরো 57 মিনিটের ভিডিও আমি কিন্তু কোনো রকমের তার স্পিড বাড়িয়ে দিয়ে দেখিনি, আমি পুরোপুরি 1x speed দিয়েই আমি ভিডিওটা দেখেছি। হ্যাঁ, মোস্ট প্রবাবলি ওরা মনে হয় রাত্রি 11টার সময় এই ভিডিওটা পোস্ট করেছিল। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে সোহিনীর হাজবেন্ড অনির্বাণ সোহিনীর পাশে বসে সোহিনীর যাবতীয় প্রেসক্রিপশন, যাবতীয় রিপোর্ট সমস্ত কিছু নিয়ে আমাদের সামনে দেখিয়েছিল এবং তাতে পুরো জিনিসই সে পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো সে তুলে ধরেছিল। যে সমস্ত ব্লেমগুলো সোশ্যাল মিডিয়া থেকে তাদের দেওয়া হয়েছিল বা ডাক্তারবাবুর তরফ থেকেও যে সমস্ত কথা বা যে সমস্ত অভিযোগগুলো তুলে ধরা হয়েছিল সেগুলো তারা যথেষ্ট পরিমাণে তাদের সাধ্যের মধ্যে গিয়ে তারা চেষ্টা করেছে সেইগুলোকে খণ্ডন করার, যে তাদের দিকের কতটা ভুল ছিল সেই ব্যাপারটাকে তারা প্রমাণ করার কালকে চেষ্টা করেছে। দেখুন, সবার আগে একটা কথা বলি, যে কথাটা বলাটা আমার ভীষণ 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 পরিমাণে জরুরি। একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরেই কিন্তু সে চায় তার একটা মাতৃত্ব লাভ হোক, এবং সেই মাতৃত্ব লাভ যখন সে পায়, যে সময় সে পায়, সেই অনুভূতি তো একটা নিদারুণ অনুভূতি, তাই না? পেটের মধ্যে বাচ্চার মুভমেন্ট করা, বাচ্চার হার্টবিট পাওয়া, বাচ্চার মানে সমস্ত কিছুই, যারা মা হয়েছেন অবশ্যই তারা জানেন। তারপরে গিয়ে যদি একটা সন্তান জন্ম দিতে গিয়ে সেই সন্তান যদি সেই মা জন্ম দিতে না পারে, যাদের সন্তান হয়নি তাদের থেকেও যে মহিলাটি সন্তান জন্ম দিয়ে মৃত সন্তান জন্ম দিয়েছে, এর থেকে কষ্টের মনে হয় না আর কিছু আছে। এর থেকে কষ্টের আর কিছু আছে বলে আমার মনে হয় না। যাদের সন্তান হয় না তাদের তো একটা কষ্ট আছেই, তারা সেই বিষয়গুলোকে বুঝতেই পারছে না। কিন্তু যারা প্রতিনিয়ত এই এতগুলো মাস ধরে, প্রায় 8টা 9টা মাস ধরে পেটের মধ্যে ফিল করা, পেটের মধ্যে সমস্ত কিছু করা, এবং সেই সময়ও তো বিভিন্ন রকমের মহিলাদের চেঞ্জেস আসে, হরমোনাল চেঞ্জেস বলুন, সমস্ত কিছু, সেই চেঞ্জেসগুলোকে ওভারকাম করে নিয়ে তারপরে একটা বাচ্চা জন্ম দিতে গিয়ে যদি সেই বাচ্চা জন্ম দিতে না পারা যায়, এর থেকে মনে হয় না কষ্টের বিষয় আর কিছু আছে। ডাক্তারবাবুরদের উপর ব্লেম, যে কোনো রকমের পেশেন্টের যদি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু হয়েছে, ডাক্তারবাবুদের উপরে সত্যি একটা আঙুল এসেছে যে হ্যাঁ, এনরা অপরাধ করেছে, এনরা এই এই দোষে দুষ্ট। এবং সেই ক্ষেত্রে অনেক রকমের ডাক্তারবাবুদের উপরেও, যেমন করে আমরা দেখি নার্সিংহোম বলুন, হাসপাতালগুলো বলুন, ভাঙচুর অমুক তমুক হয়, এগুলো সত্যি হয়। অনেক ক্ষেত্রে পেশেন্ট পার্টিদেরও অনেক কিছু ভুল থাকে, বোঝার ভুল থাকে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুদেরও যে একেবারে কোনো দোষ থাকে না তা কিন্তু বললে মানে মানে তা কিন্তু বলা চলে না, তাদেরও দোষ থাকে। এখন এই যে ডাক্তারবাবু, স্বনামধন্য ডাক্তারবাবু SN Das, ইনি মনে হয় ওই কল্যাণী হাসপাতালেরই ডাক্তার যতদূর বুঝলাম। তো এই যে ডাক্তারবাবু, এনার কিছু কিছু ব্যাপারে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খটকা লেগেছে, ভীষণ পরিমাণে খটকা লেগেছে, যে প্রশ্নগুলো আমি আমার ভিডিওর থ্রু থেকে আমি করতে চাই। প্রথম কথা হচ্ছে, ডাক্তারবাবু বলেছিলেন মেয়েটি হচ্ছে হাই প্রেশারের পেশেন্ট।
এবং অনির্বাণ মানে মেয়েটির যে হাজবেন্ড আমাদের সামনে কিন্তু তার মানে ডে বাই ডে যে তার চেক আপ হয়েছে, রুটিন চেক আপ, অমুক চেক আপের মাধ্যমে যে সে গেছে, তার যে প্রেশারের যে কতটা মানে আপস অ্যান্ড ডাউনস হয়েছে সেগুলো কিন্তু তুলে ধরেছে। এবং যতদূর আমি দেখে বুঝেছি, কারণ আমিও একজন হাইপার টেনশনের পেশেন্ট একজন, তো আমি যতদূর দেখে বুঝেছি মেয়েটার প্রেশারের একটু সমস্যা আছে, মানে হাই ব্লাড প্রেশারের। তো আমি যতদূর দেখলাম মানে শুনলাম অনির্বাণের মুখ দিয়ে ল্যাবিলেট 100 যেটা ডাক্তারবাবু দিয়েছিলেন, বলেছিলেন ওভার ফোনে। তা আমার কথা হচ্ছে যে পেশেন্টের এরকম একটা প্রেশার আপসের দিকে বা যায় একটা সম্ভাবনা, আবার প্রেশারের ওষুধ খেলে আবার ডাউন হয়ে যায়, তো তাকে তো প্রেগনেন্সির শুরুতেই যদি এই ধরনের জিনিস ধরা পড়ে তো তাকে তো শুরুতেই তাকে তো এই ওষুধটা দেওয়া উচিত, তাই না? যতদূর আমার ধারণা, কারণ আমি নিজে ল্যাবিবেক 200 খাই, 200 করে, 200 করে সকালে একটা রাত্রে একটা খাই ল্যাবিবেক 200, সেই জন্য আমি ব্যাপারটা জানি। তো সেই ক্ষেত্রে কিন্তু তাকে দেওয়া হয়নি, তাই না? তো এখানে আমার একটা খটকা যে কেন প্রথম থেকে তার ক্ষেত্রে এটা চালু করা হলো না, প্রথম থেকে তার ক্ষেত্রে চালু করা উচিত ছিল। যেমন আমার তো মানে প্রেশার আমার অনেক দিন ধরেই, আমার 2017 থেকেই আমার প্রেশার, হাই প্রেশারের ওষুধ আমি খাই। প্রথমে আগে মেট এক্সেল AM 50/5 খেতাম, তারপরে এতদিন ধরে খেতে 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 এসেও এই রিসেন্ট ধরুন এই মার্চ এপ্রিল থেকে 2025-এর মার্চ বা এপ্রিল থেকে আমি এই ল্যাবিবেক 200টা খাচ্ছি, মানে দুটো করে, এবেলা একটা ওবেলা একটা। তো প্রথম থেকেই তাকে দেওয়া উচিত ছিল। তারপরে যেটা একটা কথা বলা হয়েছে, ডাক্তারবাবুর তরফ থেকেই বলা হয়েছে যে মেয়েটির প্রচণ্ড পরিমাণে হাই রিস্ক ছিল প্রেগনেন্সির বিষয়তে, কারণ মেয়েটির একটা কি একটা মানে বয়সের ফলে, মানে মেয়েটিকে বোঝানো হয়েছে যে তার বয়স অনেকটা হয়ে গেছিল এবং সেই বয়সের জন্য তার একটা প্রেগনেন্সিতে রিস্ক ছিল। তো কালকে কিন্তু তার বর আমাদের সামনে তুলে ধরেছে যে মেয়েটির বয়স 31। তাহলে এটা আমরা ডাক্তারবাবুর কি ধরে নেব, কি তথ্য উনি আমাদের সামনে পরিবেশন করলেন? আচ্ছা, তারপরে যেটা দেখা গেল যে উনি বললেন যে মেয়েটি প্রচুর পরিমাণে মানে এই ইউটিউবের সাথে যুক্ত ছিলেন, ভ্লগ ট্লগ করতেন, তো সেই ক্ষেত্রে তার বেড রেস্ট নেওয়া উচিত ছিল। তা ডাক্তারবাবু কি কোথাও প্রেসক্রিপশানের মধ্যে কোথাও কি বেড রেস্টের কথা লিখেছিলেন? আমরা কিন্তু ওই অনির্বাণ যে প্রেসক্রিপশানগুলো দেখাচ্ছিল তার মধ্যে কিন্তু আমরা, বিশেষ করে আমি কিন্তু কোথাও বেড রেস্ট বলে কোনো জায়গায় আমি দেখিনি। আর যদি বা তার বেড রেস্টের দরকার হয়, যদি বা ডাক্তারবাবু নাই লিখে থাকেন, ঠিক আছে, সেটা হয়তো ওনার ভুল হয়েছিল। তো উনি কেন ওর মানে এই যে এই সাধের যে ওরা ভ্লগিং করে দিয়েছে সেটাও ডাক্তারবাবু দেখেছেন, সেগুলো উনি দেখতেন।
তো এই অ্যাক্টিভিটিগুলোকে উনি কেন সেইগুলোকে ওনার সম্মতি দিয়ে এই কাজগুলোকে করতে দিয়েছিলেন? যদি ওনার মনে হয়ে থাকে যে হ্যাঁ এই পেশেন্টের এই রকম করা উচিত নয়, কারণ সে একটা হাইপার টেনশনের একটা পেশেন্ট, তারপরেও তার অনেকটা বয়সে গিয়ে তার সন্তান প্রাপ্তি, তো এই ক্ষেত্রে তার বেড রেস্ট থাকা উচিত ছিল, যদিও বা উনি না লিখে থাকেন, তাহলেও বা উনি এই যে সমস্ত ব্লগিং করেছে বা পেটে এই সমস্ত ট্যাটু ম্যাটু অমুক তমুক এঁকেছে, এইগুলোতেও বা উনি কেন তখন সম্মতি প্রদান করেছিলেন? তাকে আরও এনকারেজ করার জন্য আরও কেন বলেছিলেন যে হ্যাঁ উনি এই সমস্ত ব্লগিংগুলো দেখেছেন, এইগুলোতে ওনার ভালো লেগেছে, তাতে করে তো সেই মেয়েটিও আরও উৎসাহিত হয়ে আরও এই ব্যাপারগুলো করেছেন, তাই না? মাঝে মনে হয় অনির্বাণ একটা কথা বলল যে এরা পুরুলিয়া ঘুরতে গেছিল, তখন অবশ্যই ডক্টরের কনসার্ন নিয়েই গিয়েছিল, তাই না? তো ডক্টরের কনসার্ন নিয়ে যাওয়ার পরে তখন কোনো সমস্যা হয়নি, মানে সোহিনীর কোনো রকমের সমস্যা হয়নি। তাহলে যে পেশেন্টের এই রকমের রিস্ক ফ্যাক্টর আছে, তাহলে সেই সময় ডাক্তারবাবু কী করে তাকে অ্যালাউ করেছিলেন পুরুলিয়া যাওয়ার ক্ষেত্রে? পারমিশন কেন দিয়েছিলেন? না, ওর যদি কোনো অসুবিধা না থাকে ও যেতেই পারে, কিসে যাচ্ছ, অমুক যাচ্ছ, তমুকে যাচ্ছ, না এতে গেলে তো কোনো অসুবিধাই নেই। এই ধরনের সাজেশানগুলোই বা কেন দিয়েছিলেন? হ্যাঁ, আমি দেখুন, আপনারা অনেকেই বলবেন যে আমি এখানে ডাক্তারের ভুলগুলো ধরতে বসেছি। না, ডাক্তারের ভুলগুলো ধরার থেকে কথা হচ্ছে যে আমি এখানটা একজন মানুষ, সবার আগে আমার দেখতে হবে যে কার দোষ কতটা। আজকে সোহিনীকে এতগুলো দোষ দেওয়া হয়েছে, সোহিনী পেটের মধ্যে ট্যাটু এঁকেছে, ডাক্তারবাবু নিজেও পরবর্তীকালে সোহিনীকে বলেছে কেন তুমি পেটের মধ্যে জগন্নাথের ট্যাটু এঁকেছো কেন, এইরকম তারও একজন করেছে, তাতে করে যে বাচ্চা তার রিলেটিভের কোনো একজন বাচ্চা, মানে ডাক্তারবাবুর কোনো রিলেটিভের এরকম একটা বাচ্চা হয়েছে 3 বছর পরে নাকি সে অটিস্টিক। দেখুন, আমাদের এগুলো হচ্ছে সমস্ত কিছু না সুপারস্টিশন। এই পেটের মধ্যে এই জগন্নাথের ট্যাটু আঁকা, অমুক আঁকা, এই সমস্ত ট্যাটুতে না, বা কাজকর্ম করলে মায়েদের বা অমুক করলে, আমার মনে হয় না যে তাতে করে ভগবান কোনো রকমের ক্ষতি করে, ভগবানের কোনো রকমের ভগবান ক্ষতি করতে পারে বলে আমার মনে হয় না, কারণ তার সৃষ্ট জীব হচ্ছে মানে আমরা, সেই ক্ষেত্রে ভগবান আমাদের ক্ষতি করবেন এইরকম একটা পেটে ট্যাটু এঁকেছি বলে বা কাজ করেছি বলে আমার মনে হয় না। আর যখনই উনি মনে করেছিলেন যে এই পেশেন্টের এই রকম একটা রিস্ক ফ্যাক্টর আছে, এদের এর সমস্যা হলেও হতে পারে, তাহলে উনি কেন সেই ব্যাপারটার জন্য এই মেয়েটিকে তখন থেকেই বারণ করেননি? তাহলে তো এরা আরও সতর্ক হয়ে যেতে পারত, তাহলে এরা আরও সতর্ক হয়ে সেই কাজগুলো এরা করতোই না, সেই কাজগুলো এরা করতোই না। এইবার আসি মূল যে দিনের কথাতে, সেটা হচ্ছে 22 আগস্ট, যেদিন সোহিনীর এইরকম প্রবলেমটা হলো। ভোর 5টা বা 5:30 থেকে সোহিনী তার বাচ্চার কি পাচ্ছিল না, হার্টবিট পাচ্ছিল না। সেই সময় ডাক্তারকে ফোন করেছে এবং ডাক্তারবাবুর একটা জিনিস আমার সত্যি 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 বলতে ভালো মানে লাগছে এবং খুব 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 আমার মানে প্রশংসার যোগ্য উনি, মানে কমেন্ডেবল জব যেটাকে বলা হয় উনি করেছেন, সেটা হচ্ছে কি, যখন যখন ওনাকে ফোন করা হয়েছে উনি কিন্তু সেই সেই সময়ে কিন্তু ফোনটা ধরেছেন। এমনকি ইভেন রাত্রি 2টোর সময়ও পর্যন্ত উনি কিন্তু ওনার পেশেন্টের ফোন মানে অ্যাটেন্ড করেছেন যে পেশেন্টের কি অবস্থা বা এটা। আমি মানে বলতে মানে আমি নাম বলতে চাই না কোনো ডাক্তারকে, এখানে আমি কারোর সম্পর্কে কোনো খারাপভাবে আমি তাদের কি করতে চাই না। আমি নিজের মানে অভিজ্ঞতা দিয়ে বলছি। আমি একজন ডাক্তারবাবুকে রাত্রি 8টার থেকে ফোন করা স্টার্ট করেছিলাম। তার ফোনটা busy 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 চলছে। যখনই একবার 9:30টার সময় যখনই বা একবার দেখলাম বিজি ছিলেন না, ফোনটা করলাম, সেই সময় উনি আমার ফোনটা ধরেননি। তারপরে আবার বিজি, সেই ফোনটা আমি পেলাম রাত্রিবেলা 11টার সময়। সেই সময় আমি আমার কথাগুলো ডাক্তারবাবুকে বললাম। তাহলে একটা পেশেন্ট যার কোনো সময় যদি একটা ক্রুশিয়াল টাইম থাকে বা যে কোনো সময় একটা যদি থাকে, যদি ডাক্তারকে ফোন করে সেই অ্যাভেলেবেলই না থাকেন ডাক্তারবাবু, তাহলে এমন ডাক্তারের কাছে দেখিয়ে কী লাভ, তাই না? আর আমরা সমস্ত ডাক্তারদের দেখবেন ভগবান মনে করি। ডাক্তারদের কথা শুনলেই, বিশেষ করে মানে সে সমস্ত ডাক্তাররা সত্যি পোলাইটভাবে বা বুঝিয়ে শান্তভাবে পেশেন্টদের বুঝিয়ে দেয়, তাতে করে মনে হয় অর্ধেক রোগই সেরে যায়, অর্ধেক রোগই সেরে যায়। বাবা, আমার হাজব্যান্ড তো আবার বলে, তুমি তো ডাক্তারদের একদম সেই ভগবান লেভেলের মনে করো, তুমি মনে করো তুমি ওখানে গেলেই মনে হয় তোমার সব কিছুর সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আমার সত্যি আমার এরকমই মনে হয়। আমি সত্যি বলতে কি আমি ভগবানই মনে করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না আমার এই ব্যাপারগুলো সত্যি আমি নিজেও মানে ভুল প্রমাণিত হয়েছি। হ্যাঁ, আমি ভুল প্রমাণিত হয়েছি কিছু কিছু ক্ষেত্রেও। আমার হাজব্যান্ড বলেন যে ডাক্তাররা না মিষ্টি মিষ্টি কথায় অনেক কিছু কাজ করিয়ে নেয় এবং টাকা পয়সাগুলো ভালো করেই বুঝে নেয়। তো আমি মানে সত্যি তখন রাগ করেছি ওর ওপরে যে এই কথা কেন বলে। পরবর্তীকালে রিয়েলাইজের জায়গায় এসেছি যে হ্যাঁ সত্যি মনে হয় ও কিছু কিছু ক্ষেত্রে ঠিকই বলে। যাই হোক, এবার আসি 22 তারিখের ঘটনাতে। যে সময় মেয়েটির এরকম হয়েছিল, উনি তখন কি করলেন, উনি তখন ওনার যে জায়গা আছে, চেম্বার আছে, উনি সেখানে পাঠালেন। সেখানে চেম্বার না, অন্য একটা কোনো জায়গা একটা বললেন যে ওখান থেকে আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে আসো। তো আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে রিপোর্টটাও কিন্তু ডাক্তারবাবুকে দেখালেন। তো ডাক্তারবাবু আবার নিজেও করলেন। করার পরে তারপরে বললেন যে ওনার একটা ওটি আছে অমুক জায়গায় ভর্তি করতে, তাকে ভর্তিও করা হলো। সেই সময় থেকে কিন্তু মেয়েটার অক্সিজেনের প্রচণ্ড পরিমাণে দরকার ছিল। সেই অক্সিজেনের জন্যও কিন্তু মেয়েটা অনেকভাবেই বলেছে, কিন্তু যেখানে ভর্তি করা হয়েছিল সেইখানে কিন্তু তাকে সেইভাবেও সাহায্য করা হয়নি। যাই হোক, পরবর্তীকালে ডাক্তারবাবু অপারেশান করে আসার পরেও যখন আসলেন বেলা 11টার সময় এসে পেশেন্ট দেখলেন, সেই সময়ও কিন্তু উনি ওটি করতে চাননি। এবং এই সময় যাই হোক যে সমস্ত জিনিসগুলো পাওয়া গেল, প্রথমে যখন 7:30টার সময় যখন পেশেন্টের মানে ফিটাল যেই হার্ট রেটটা দেখা গেল সেটা কিন্তু 116 ছিল, 116 বা 108 এরকম মোস্ট প্রবাবলি ছিল। তার মানে সেই সময় একটা হার্টবিট পাওয়া যাচ্ছিল। তা আমার কথা হচ্ছে যে সময় তখনও হার্টবিট পাওয়া যাচ্ছে এবং অনির্বাণ আমাদের দেখিয়েছে যে তার বাচ্চার ওজন সেই সময় পর্যন্ত 2 কেজি 700 সামথিং, আরও 34টা মাস ছিল। এই বাচ্চাটাও কি প্রিম্যাচিওর্ড বেবি? সত্যি 2.5 কেজির ওপরে গিয়ে একটা ওজনের বেবি মায়ের পেটের মধ্যে, সেটা প্রিম্যাচিওর বেবি? আর যে বেবির লেখাই আছে যে বেবির গলায় তার অ্যাম্বেলিকটটা জড়িয়ে গেছে, সেই ক্ষেত্রেও পেশেন্টটাকে সেই মুহূর্তে আবার আর একটা দিন অবজারভেশনে রাখার এই রকমের মানসিকতার উনি পরিচয়টা দিলেন কেন? আমি কিন্তু কালকে রাত থেকেই এই কথাটা ভেবে যাচ্ছি। কারণ মায়েদের কিন্তু এটাই একটা সবচেয়ে বেশি ভয়ের বিষয় থাকে বাচ্চাদের ক্ষেত্রে, যে আমার বাচ্চাটার কোনো রকমে ওই অ্যাম্বেলিকটটা তার গলার মধ্যে জড়িয়ে গেল না তো, কারণ বাচ্চা তো সবসময় পেটের ভেতরে ঘোরাফেরা ঘোরাফেরা করে। হ্যাঁ, এগুলো আমার সত্যি কথা বলতে ভীষণ শোনাও আছে, আর আমার ভাই বোনদের এদের বাচ্চা টাচ্চা হয়েছে, তো আমার এগুলো সত্যি আমি জানি। তো এগুলো মায়েদের মনের মধ্যে উদ্বেগ থাকেই। তো যেই মেয়েটার বাচ্চার দেখা গেছে রিপোর্টে যে এইরকমভাবে অ্যাম্বেলিকটটা জড়িয়ে রয়েছে, যার বাচ্চার ফিটাল হার্টবিট 106 বা 108 পাওয়া গেল, সেই সময়ও ডাক্তারবাবু কেন অপারেশনটা না করে কেন উনি ওনার ক্লাস নিতে চলে গেলেন কল্যাণীতে? তার মানে এই পেশেন্টের অপারেশনের থেকেও ওনার ক্লাস নেওয়াটা বিশেষ পরিমাণে জরুরি ছিল, যেটা আমি বুঝতে পারলাম এদের কথাবার্তা শুনে, যেটা আমি বুঝতে পারলাম যে ওনার ক্লাসটা হয়তো প্রচণ্ড পরিমাণে দরকার ছিল সেই সময়, এটা থেকেও ভাইটাল ছিল ক্লাস নেওয়াটা। উনি তো সেদিন ক্লাসটা নাই নিতে পারতেন, বলতে বাধ্য হচ্ছি। সেই সময় যদি উনি অপারেশনটা করতেন, পরবর্তীকালে বাচ্চাটা বাইরে এসে তারপরে তাকে যা যা প্রসিডিওর ভাবে তাকে দিয়ে তাকে চেষ্টা করা যেত, কিন্তু অ্যাটলিস্ট তো এই রকম একটা পরিস্থিতি তৈরি হতো না সেখানে, তাই না? যেখানে বাচ্চাটার হার্টবিট পাওয়া গেছে 108 মতো বা 116-র মতো, সেখানে ডাক্তারবাবু পরবর্তীকালে বাচ্চাটা মারা যাওয়ার পরে কি বলছেন, তোমরা কি থেকে কি শুনেছ? তাহলে কি যেখানে এই রিপোর্টটা পাওয়া গেল, যেখানে এই রিপোর্টটা মেনশন করা ছিল, তারা কি ভুল বলল নাকি ডাক্তারবাবু ভুল বলছেন? সত্যিই জানি না, সত্যি জানা নেই, সিরিয়াসলি জানি না।
তারপরেও মানে কি বলবো, ড্রপলার টেস্ট, হ্যাঁ ডপলার যেটাকে বলা হয়, বাপরে বাপ, সেখানে তো মানে 14 বার করে করে মেয়েদের ওইখানটায় ভ্যাজাইনাতে হাত দিয়ে দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেখা হয়, বাচ্চার মুভমেন্ট অমুক তমুক সে দেখা হয়। ওই রকম একটা মেয়েকে কতবার করে করে ওরকম দেখা হয়েছে, তাহলে মেয়েটার কী রকমের কষ্ট হচ্ছে। তারপরেও তাকে অবজারভেশনে রাখার কেন ডাক্তারবাবু এই ধরনের একটা ডিসিশন নিলেন, এই ধরনের আমি সত্যিই বুঝতে পারছি না। আমি সত্যি মানে আমার বলার কোনো ভাষা নেই, আমার মুখ দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না। কালকে সোহিনী আর সোহিনীর হাজবেন্ড যখন এই কথাগুলো বলছিল তখন মানে আমি নিজেই ঝরঝর করে কাঁদছিলাম। আমি সত্যি ভগবানের কাছে একটাই বলবো যে ভগবান, কারোর জীবনে যেন এই রকম প্যাথেটিক মানে ঘটনা যেন কোনোদিন না ঘটে, সবাই যেন মা হতে পারে অ্যাটলিস্ট। এই যে কি যন্ত্রণা, আর সোহিনীর মতো মেয়েরা যারা সত্যি আগে থেকে বাচ্চার জন্য এই ওই কি বলে ওটাকে, বেবি সিটারই মনে হয় বলে, ওই ওটা কিনেছে বা জামা কাপড় অমুক তমুক, বাচ্চার জন্য পুরো একটা ঘর তৈরি করে রেখেছে, সাজিয়ে রেখেছে। আজকে সেই মেয়েটার মনের মধ্যে কি পরিস্থিতি চলছে সেটা শুধু সেই বুঝতে পারছে, বাইরে থেকে কিন্তু সত্যিই আমরা কিছু বুঝতে পারছি না, সত্যিই আমরা কিছু বুঝতেই পারছি না যে মেয়েটার উপর দিয়ে কি চলছে, তাই না? মেয়েটার উপর দিয়ে কি চলছে। তারপরে ওই রকম একটা পেশেন্টকে 8 বার করে টানা হাঁচড়া টানা হ্যাঁচড়া, এখান থেকে ওখানে নিয়ে যাও, আলট্রাসোনোগ্রাফি করতে, আবার ওখান থেকে নিয়ে আসো, এখানটায় ভর্তি করো, আবার এখান থেকে ওখানে নিয়ে যাও, আবার ওখান থেকে এখানে নিয়ে আসো। মানে কি পরিস্থিতি হয়েছিল বলুন তো সেই দিন মেয়েটার। মেয়েটা যে সত্যি বেঁচে ফিরেছে এটাই একটা মিরাকল, এটাই একটা মিরাকল বলতেই হবে। তারপরেও ডাক্তারবাবু ওই রকম একটা পেশেন্টকে, যার কিনা এইরকম পরিস্থিতি, বাচ্চাটা পেটের মধ্যে মারা গেছে, তাকে বলছেন তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কল্যাণী থেকে আবার কাঁচরাপাড়ায় ওই মেয়েটাকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, ব্লিডিং হতে হতে রক্তের ড্রপ পড়তে পড়তে তার বাড়িতে গেছে। তারপরেও ডাক্তারবাবু বলছেন তাকে মব অ্যাটাক করেছিল। লাইক সিরিয়াসলি ডাক্তারবাবু। তারপরেও বলছেন আপনার কি হাই সুগারের পেশেন্ট, আপনি, আপনাকে ইনসুলিন নিতে হয়, এর জন্য আপনাকে ইনসুলিন নিতে হলেও হতে পারে। জানি না আপনার কি বোধ কাজ করেছিল যে আপনি এই ধরনের একটা জিনিসে করলেন। সত্যি কি আপনি পাজল হয়ে গেছিলেন? আপনার হাত টাত কাঁপছিল, আপনি কি সত্যিই পাজল হয়ে গেছিলেন? সেই আপনি ওটিটা করলেন, কিন্তু যখন করার দরকার ছিল, যেই সময় যে ক্রুশিয়াল পিরিয়ডে আপনার ওটিটা করলে হয়তো বা বাচ্চা আর মা দুজনেই ভালো থাকতো, সেই সময় করলেন না। কত রাতে গিয়ে আপনি সেই ওটিটা করলেন, যেখানে কিনা একটা মা বাবা বসে রয়েছে, একটা সন্তান ফুটফুটে একটা সন্তান পাবে, সেখানে তাদের হাতে কি দিলেন? তার মরা সন্তানটাকে দিলেন এবং প্রমাণ করারও চেষ্টা করলেন এত সুন্দর চালাকির মাধ্যমে বাচ্চাটা 24 ঘন্টা আগেই মারা গেছে। যদি 24 ঘন্টা আগেই মারা যেত ডাক্তারবাবু, তাহলে হার্টবিটগুলোই সকালবেলা কি করে পেয়েছিল একটু বলুন তো? ফিটাল হার্টবিট 116 যেটা বলা হচ্ছে, বা 108, আমি ভুলে যাচ্ছি, সেটা কি করে উঠলো বলুন তো? তাহলে কি যেখানে করা হয়েছিল তাদের মেশিনের গণ্ডগোল ছিল, বা যে মা শুনছিল ঢিপ ঢিপ করে আওয়াজটা, সে মা ভুল শুনছিল, নাকি আপনি ভুল বললেন? সত্যি আমার কিছু বলার নেই, সত্যি আমার সত্যি সত্যি সত্যিই কিছু বলার নেই। তারপরেও মেয়েটিকে কত কত কথা শুনতে হয়েছে না? তারপরেও আপনি বলছিলেন কি একটা বললেন যে প্লাসেন্টার কি একটা, এটা ডক্টরস টার্ম, যে প্লাসেন্টার ওখানটায় হ্যামারেজের জন্য এটা হয়েছিল। এই হ্যামারেজটা কি কারণের জন্য হলো? Only just because of having high blood pressure. অ্যাম্বিলিকটটা গলার মধ্যে জড়িয়ে গিয়ে বাচ্চাটা শ্বাস নিতে না পেরে তার জন্যই বাচ্চাটা মারা গেছে। এতক্ষণ ধরে যা বুঝতে পেরেছি। তারপরেও আপনি নিজের গা বাঁচানোর জন্য মরা বাচ্চাকে বার করে দিয়ে তার মাথায় এরকম হাত দিয়ে দিয়ে বাচ্চার বাবাকে ফিল করতে বলছিলেন যে এই বাচ্চা এইভাবে মারা গেছে, তার জন্য বাচ্চার মাথা এই রকম হয়েছে, ওই রকম হয়েছে। হায় ভগবান, কাকে আমরা বিশ্বাস করব? কাকে আমরা বিশ্বাস করব? ডাক্তারবাবুরা তো সত্যি আমাদের কাছে ভগবান, তাই না? আজকে সেই ডাক্তারবাবু যাকে ভগবান হিসাবে মেনেছে, সেই ডাক্তারবাবু আজকে সেই সময়ে বিপদকালীন সময়ে তিনি তার সত্যি কথা মানে তার মূর্তিটা মনে হয় দেখিয়ে দিলেন। তারপরেও তাকে লাইভ করে এসে বলতে হয়েছিল। তবে একটা কথাই বারংবার বলবো, ঠিক সময় ঠিক ডিসিশনটা নিতে শিখুন। হ্যাঁ, অবশ্যই ঠিক সময় ঠিক ডিসিশনটা নিন। আপনার ওই রকম একটা পেশেন্ট যার ক্রুশিয়াল টাইমে আপনার ডেলিভারি করা উচিত, তখন আপনার মনে হচ্ছে আপনার অমুকের কলেজের ক্লাসটা নেওয়া আপনার জন্য তখন প্রচণ্ড পরিমাণে দরকারি। মানবিক হন, সবাইকেই বলবো মানবিক হন। আজকে মেয়েটার এই রকমভাবে কান্নাকাটি সত্যিই দেখা যাচ্ছে না। তারপরেও মেয়েটি কিন্তু সবার কাছে আর্জি জানিয়েছে, ডাক্তারবাবুকে তোমরা কেউ কিছু বলো না, কারণ উনি হাই ব্লাড সুগারের পেশেন্ট, ওনাকে ইনসুলিন নিতে হয়। চায়নি মেয়েটি আপনার নামে কোনো রকমের বদনাম করতে, এবং অনির্বাণও চায়নি আপনার নামে কোনো রকমের মানে দোষ দিতে আপনাকে সেরকমভাবে কোনো রকমের কিছুতে।
শুধু ভগবানের কাছে বলবো, ভগবান সোহিনীর কোল আবার তুমি আলো করে আবার একটা সন্তান, ফুটফুটে সন্তান তুমি এনে দাও। আর হ্যাঁ, সবাই দেখুক, সবাই বুঝতে পারুক যে আমরা কোন রাজ্যে বাস করি, সেখানে আমাদের কোন সময় কি কি বিপদ আসলেও আমরা সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো থেকে ব্যাহত থাকতে পারি, সেটার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই সোহিনী। লাস্টে সোহিনীকে এমনও বলতে হয়েছে যে ওই যে সিলিন্ডারটা আছে আমাকে মেরে ফেল, আমাকে মাথায় মানে বাড়ি মেরে আমার মাথাটা দিয়ে ফাটিয়ে ফেল, আমি মরে যেতে চাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.